নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, সরকার ডিএ দেবে না, সামনে বিস্ফোরক দাবি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে বলা হয়েছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, এক শ্রেণীর কর্মী বলে বেড়াচ্ছেন সরকার কিছুতেই ডিএ দেবে না। বলি, আইন, আদালত এবং সংবিধান যদি থেকে থাকে সরকারকে ডিএ দিতেই হবে। লক্ষ্য করলে দেখবেন মূল্যসূচক মেনে কেন্দ্রীয় সরকার যে হারে এবং যে নির্দিষ্ট সময় থেকে মহার্ঘ ভাতা ঘোষণা করে থাকেন, সাধারণত রাজ্যগুলিও সেই পথ অনুসরণ করে থাকেন। বিগত বেতন কমিশনগুলির সুপারিশে তা উল্লেখ আছে। এরপর মলয়বাবু আরও বলেন, এবারে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে তার উল্লেখ আছে, কিন্তু সরকার সেই রিপোর্ট কিছুতেই প্রকাশ করছেন না। বিশ্বস্ত সূত্র মারফত আমরা তা জানতে পেরেছি। ফলে আজও মাননীয়ার ইচ্ছার উপর ডিএ নির্ভর করছে। কিন্তু তা তো হওয়ার কথা ছিল না, কারণ 2011 সালে তৃণমূলের নির্বাচনী ইশতেহারে বলা ছিল, ক্ষমতায় এলে সরকারি কর্মীদের দীর্ঘদিন ধরে সহ্য করা বাম বঞ্চনার আশু সমাধান করা হবে। মলয় মুখোপাধ্যায়ের কথায় তৃণমূলের সেই প্রতিশ্রুতি সব উধাও। ফলে কেন্দ্রসহ অন্যান্য অধিকাংশ রাজ্যের বর্তমান মহার্ঘ ভাতা যেখানে 18 কিস্তি বা 53%, সেখানে এই রাজ্যে তা 4 কিস্তি বা 14%। এই আবহে আগামী 2025 সালের 7ই জানুয়ারি আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা অগ্রগতির দিকে। উল্লেখ্য, বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা, আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে 53% হয়েছে। এই আবহে কেন্দ্রীয় কর্মীদের সঙ্গে রাজ্য কর্মীদের ডিএর ফারাক বেড়ে আরও। এই আবহে ডিএ আন্দোলনকারীদের দাবি, প্রাপ্য আরও 39% ডিএ দিতে হবে রাজ্যকে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেদের অবস্থান অনড় থেকে কেন্দ্রীয় হারে ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে 1970 সালের পে কমিটি গঠন করা হয়েছিল এই কারণে, কেন্দ্রে যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর হয় তখন রাজ্যে চতুর্থ কমিশন আসে, আর সপ্তমের জায়গায় বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে।
উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের অ্যাকচুয়াল এফেক্ট 2006 সালের 1 জানুয়ারি আর পশ্চিমবঙ্গের পঞ্চম বেতন কমিশনের নোশনাল এফেক্ট 2006 সালের 1 জানুয়ারি থেকে। এরপর কেন্দ্রের ষষ্ঠ বেতন কমিশনের ডিএ মিলতে শুরু করে 2006 সালের 1 জুলাই থেকে, আর রাজ্যে পঞ্চম বেতন কমিশনের ডিএ দেওয়া শুরু হয় 2008 সালের 1 এপ্রিল থেকে, 21 মাস বকেয়া। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সপ্তম বেতন কমিশনের অ্যাকচুয়াল এফেক্ট 2016 সালের 1 জানুয়ারি আর পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশনের ন্যাশনাল এফেক্ট 2016 সালের 1 জানুয়ারি থেকে। এরপর কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের ডিএ মিলতে শুরু করে 2016 সালের 1 জুলাই থেকে, আর রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের অ্যাকচুয়াল এফেক্ট হয় 2020 সালের 1 জানুয়ারি থেকে। ডিএ দেওয়া শুরু হয় 2021 সালের 1 জানুয়ারি থেকে, 54 মাস পর থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।